জ্যামিতির প্রাথমিক আলোচনায় প্রাথমিক আলোচনায় আকৃতি আকৃতি প্রাথমিক আলোচনায় আকৃতি তিন রকম। প্রাথমিক আলোচনায় জ্যামিতির আকৃতিকে তিন ভাগে ভাগ করা হয়। গোলাকৃতি গোলাকৃতি, তারপর হচ্ছে ত্রিকোণ, তিন কোণা আকৃতি, তিন কোণা, গোলাকৃতি, তিন কোণা, চার কোণা আকৃতি তিন প্রকার প্রাথমিকভাবে। গোলাকৃতি, তিন কোণা আকৃতি, গোল মানে হচ্ছে গোল হবে, তিন কোণা, এই যে এক কোণা, দুই কোণা, তিন কোণা। আর চার কোণার ক্ষেত্রে এই যে এরকম হবে চারটি কোণা, এক দুই তিন চার, চারটি কোণা। জ্যামিতির এই প্রাথমিক আলোচনায় আকৃতি তিন রকম। গোল আকৃতি গোল হবে, তিন কোণ আকৃতি তিনটা কোণ থাকবে এবং চার কোণায় চারটা কোণ থাকবে। তাহলে এই হচ্ছে জ্যামিতির প্রাথমিক আলোচনা। এরপর আসো প্যাটার্ন। প্যাটার্ন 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 ধারণাটা আমরা এভাবেই বলতে পারি যে ধরো মানে কতগুলা জিনিসের সুনিয়ে সুবিন্যস্ত যে অবস্থাকেই আমরা একটা প্যাটার্ন ধরতে পারি। যেমন ধরো কোথাও গোল আকৃতি আছে, তারপর তিন কোণা আকৃতি আছে, আবার গোল আকৃতি, আবার তিন কোণা দুইটা, আবার গোল একটা, আবার তিন কোণা দুইটা, তিন এইটা একটা, এটা এক ধরনের প্যাটার্ন। এখানে প্যাটার্ন, এটা একটা প্যাটার্ন। আরেকটা প্যাটার্ন আমরা ধরো বিবেচনা করি এরকম যে সংখ্যার সংখ্যার প্যাটার্ন এক দুই, আবার এক দুই, আবার এক দুই, এক দুই, মানে একটা জিনিসই বারবার আসতেছে। এটা আরেকটা সংখ্যার প্যাটার্ন। আর এটা হচ্ছে বর্ণমালার প্যাটার্ন, আমরা আরেকটা ধরতে পারি বর্ণমালার প্যাটার্ন।
Double A B, double A B, double A B. দেখো এটাও একটা বর্ণমালার বা লেটারগুলো প্যাটার্ন। তো এভাবে বিভিন্ন প্যাটার্ন প্রকৃতিতে তোমরা খুঁজলেই পাবে। হ্যাঁ, এই ধরনের সুবিন্যস্ত সাজানোর যে অবস্থা সেটা একটা প্যাটার্ন প্রকাশ করে। আমরা অনেকগুলো সংখ্যার ধারণা পেয়েছি, হুম, যেমন এক থেকে শুরু করে এক থেকে শুরু করে দুই, তিন, চার, পাঁচ, এভাবে অসংখ্য সংখ্যা আছে, ঠিক আছে। এই সংখ্যাগুলোকে আমরা এভাবে লেখাকে আমরা অঙ্কে লেখা বলি। হ্যাঁ, যেমন অঙ্কে এগুলোকে বলা হয় অঙ্কে লেখা। এক, এগারো, বিশ, বাইশ, চব্বিশ, এগুলোকে বলে অঙ্কে লেখা। মানে এগুলো দেখো প্রত্যেকটা সংখ্যায় অঙ্ক দিয়ে লেখা হয়েছে, অঙ্ক দিয়ে লেখা হয়েছে, এটাকে এই জন্য এটাকে অঙ্কে লেখা বলে। আর কথায় কথায় লেখা, এটা যেমন এক, এটাকে আমরা কথায় লিখব এক ও এক বা পড়ব এক। তারপর এগারো, এটাকে আমরা কথায় লিখব এগারো। হুম, বিশ, এটাকে আমরা এভাবে পড়বো এবং লিখব। বাইশ, এগুলো হচ্ছে কথায় লেখার নিয়ম। চব্বিশ, ঠিক আছে। এভাবে আমরা সংখ্যাগুলোকে অঙ্কে লিখবো, লিখতে পারি এবং কথায় লিখতে পারি।